আজকে এখন রান্না হবে বড় বড় সরপুঁটি। সরপুঁটি মাছগুলো এনে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ আর লবণ মেখে নিয়েছি। এখন এটাকে ভাজবো। ভেজে রান্না করার জন্য আমি একসাথে করব, যদিও আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিব। আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান মাছটা ভাজি করার জন্য। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন মাছটা ভাজি করা হবে। মাছটাকে উল্টিয়ে ভেজে নিলাম। যদিও আমি সরিষার তেল দিয়েই রান্না করি, কিন্তু সরিষার তেলটা শেষ হয়ে গেছে বলে আমি আজকে সয়াবিন দিয়ে রান্না করলাম, কারণ রান্না ভিডিও পোস্ট ছিল না আমার। একটু দিয়ে দিলাম কড়াই চুলোর উপরে দেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আমি আদা রসুন পেস্ট বাটাটা দিব, দেওয়ার সাথে সাথেই তেলটা ছিটে উঠবে, তাই আমি আগে একটু লবণ দিয়ে নিব। এর বাদে দিয়ে দিব পুরাটুকু। এখানে বড় বড় দুইটা পেঁয়াজ, একটা বড় রসুন আর হচ্ছে একটু আদা। এটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো। খুব সংক্ষেপে রান্নাটা হচ্ছে আসলে, মানে যাদের তাড়াহুড়া থাকে, যারা আমরা অফিস করি বা আমরা চাকরি করি তাদের জন্য আলাদা আলাদা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একটু, যেহেতু ওখানে আমি আগে একটু এটার সাথে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম, এই জন্য মরিচের গুঁড়োটা একটু কম দিলাম, যাতে ঝাল। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি পানি, পানিটা ফুটে উঠছে, এখন মাছটা আমি দিয়ে দিব। যেহেতু মাছের পরিমাণ বেশি আমার 7 পিস, এই জন্য ওই পরিমাণ মতো আমি পানি দিয়েছি। এখন এটাকে আমরা ভুনা ভুনা করে নেব। মাছটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো তরতাজা ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া শীতকালের খাবার কোনো মজাই লাগে না। এটা হচ্ছে দৈনন্দিন দিনের রান্না। আমি কিন্তু এটা রান্না ভিডিও করে আপলোড করব, তার জন্য যে আমি হাঁড়ি, তারপর মানে নন স্টিকের হাঁড়ি বা অন্যান্য খুরসুন এগুলো ইউজ করবো সেটা না। আমি প্রতিদিনে যেভাবে রান্না করি জাস্ট সেই রান্নাটাই আজকে ভিডিও করা হলো এবং ওই রান্নাটাই ওইভাবেই পোস্ট করবো আমি। আর যেদিন আমি জাস্ট গুছিয়ে রান্না করব সব কিছু ওইভাবে বের করে, সেদিন আমি একটু অন্যরকম কী করবো। আমি একটু লবণটা চেখে নিব, যেহেতু ফার্স্ট টাইম লবণ দিয়েছিলাম। It's okay, একদম পারফেক্ট সব কিছু। এখন এটাকে খুরচুন দিয়ে নাড়া দিলে মাছটা ভেঙে যাবে, এই জন্য আমি এটা ঝাঁকিয়ে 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 নাড়া দিব। জাস্ট ওয়াও, রান্না আমার শেষ। আর একটু কষাবো।